সঠিক মেয়ের নাম বলো আর টুপির নিচ থেকে গিফট নিয়ে যাও। তোমরা সবাই রেডি তো? আচ্ছা প্রিয়া, বলে ফেলো সঠিক একটা মেয়ের নাম দেখি।
আমি তো বলবো আর এই টুপিটা নিয়ে যাবো।
আচ্ছা বলো।
এখানে দেবশ্রী আছে।
দেবশ্রী, দেবশ্রী, দেবশ্রী নে, চলে যাও।
হ্যাঁ
নেক্সট কে আছে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু, সঠিক একটা মেয়ের নাম বলো আর টুপির নিচ থেকে গিফট নিয়ে যাও, বলো।
আমি তো সঠিক বলবো আর ওই টুপিটা নিয়ে যাব।
আচ্ছা বলো দেখি।
এখানে আমার নাম আছে দিয়া।
তোমার নাম দিয়া?
হ্যাঁ।
আচ্ছা এখানে দিয়া বলে কোনো মেয়ে নেই, চলে যাও। নেক্সট কে? ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই, সঠিক একটা মেয়ের নাম বল আর টুপির নিচ থেকে গিফট নিয়ে যা, বল দেখি।
আমি সঠিক উত্তর দেবার এই টুপিটা নিয়ে যাবো।
আচ্ছা,
এখানে দিদি নাম্বার ওয়ানে একটা রচনা ব্যানার্জি আছে।
মানে রচনা।
দিদি নাম্বার ওয়ানের অ্যাক্টর রচনা ব্যানার্জি।
হ্যাঁ হ্যাঁ, মানে রচনা।
রচনা ব্যানার্জি তো আছে, কিন্তু ওই টুপিতে নেই। রচনা ব্যানার্জি আছে। চলো তুই তোর সামনের টুপিটা নে, তোর সামনে যে টুপিটা, হ্যাঁ চল দেখা কি আছে।
তোর এই যে ধর।
শুধু নিলে হবে?
ও
এটা কি গো?
Cookies cookies cookies.
আচ্ছা চলো জোরে হাততালি। পরের জন কে আছে?
আমি, হ্যাঁ
আচ্ছা পিসি, সঠিক মেয়ের নাম বলো আর টুপির নিচ থেকে গিফট নিয়ে যাও, বলো।
হ্যাঁ, আমি মেয়ের নাম বলবো না, সবুজটা নিয়ে যাব।
আচ্ছা বলো দেখি।
তুমি নায়িকার নাম রেখেছো, আমি নায়িকার নাম বলছি ক্যাটরিনা।
নায়িকার নাম ক্যাটরিনা?
হ্যাঁ হবেই এটা।
না, এখানে নায়ক নায়িকা বলে কোনো ইয়ে নেই,
নেই
এ বাবা,
ক্যাটরিনা নেই। এখানে সমস্ত মেয়েদের নাম আছে, সমস্ত রকম, অনেক রকমের, ঠিক আছে? টুকুন বল সামনে কোন মেয়ের নাম আছে বল দেখি।
এইটাতেই থাকবে শ্রেয়া।
শ্রেয়া?
হ্যাঁ শ্রেয়া।
শ্রেয়া, শ্রেয়া, শ্রেয়া নেই, চলে যাও।
বাবা, কি রেখেছো পৃথিবীতে?
মা বলো দেখি সামনে কোন সুন্দরী মেয়ের নাম আছে বলো,
হ্যাঁ বলবো আর আমি তো নিয়েই যাবো এই টুপিটা।
বলো দেখি, বলো।
বলবো মিঠু।
হ্যাঁ মিঠু?
হ্যাঁ।
মিঠু তো পাখির নাম হয়ে গেল।
না না, মেয়েদের নাম আছে।
হ্যাঁ মেয়েদের
না না মিঠু নেই, চলে যাও। পরের জন, পরের জন কে আছে?
আমি
আচ্ছা পিসিমা বলো সামনে সুন্দরী মেয়েদের নাম বলো।
বলবো আমার নায়িকা, নায়িকা রুক্মিণী।
হ্যাঁ রুক্মিণী।
হ্যাঁ,
আচ্ছা
দেবের বউ নাকি?
দেবের বউ আছে
হ্যাঁ ঠিক।
দেবের বউ রুক্মিণী, দেবের এখনো বউ হয়নি, ঠিক আছে রুক্মিণী নেই, চলে যাও।
আছে আছে।
এবার কে? ঠাম্মি।
হ্যাঁ
আচ্ছা ঠাম্মি বলো সামনে কোন সুন্দরী মেয়ের নাম আছে বলো।
বলবো আর এই লালটা নেব।
লালটা নিতে গেলে বলো লালে কোন মেয়ের নাম আছে বলো।
বলো হবে।
কবিতা।
কবিতা?
কবিতা।
বাবা কবিতা ভালো নাম বলছো, কিন্তু কবিতা নেই, চলে যাও।
চলো আসো।
নেক্সট কে আছে? পিসি। আচ্ছা পিসিমা বলো সামনে কোন সুন্দরী মেয়ের নাম আছে বলো,
আমি তো একটা সুন্দরী মেয়ের নাম বলছি, সেটা হচ্ছে পূর্ণিমা দি।
বলো। পূর্ণিমা দি।
বলে দিলাম।
পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা নেই, চলে যাও।
পূর্ণিমা, পূর্ণিমা।
নেক্সট কে? প্রিয়া।
এবারে আমি বলবো আর নিয়ে যাবই।
হ্যাঁ আচ্ছা বলো বলো বলো।
বলবো এখানে রাখি আছে।
হ্যাঁ রাখি, রাখি, রাখি নেই, চলে যাও। নেক্সট কে? গুড্ডু।
হ্যাঁ,
আচ্ছা গুড্ডু বলো দেখি সামনে কোন মেয়ের নাম আছে, বলতে পারলেই তুমি কিন্তু পেয়ে যাবে।
এবার তো হবেই, নামটা আছে তনুশ্রী।
বলো। তনুশ্রী, তনুশ্রী, তনুশ্রী আছে না? তুমি পেয়ে যাচ্ছ টুকুনের সামনের টুপিটা। হ্যাঁ চলো চলো,
কি আছে?
কি আছে? ও পার্ক। ও জোরে হাততালি দাও, সুন্দর পার্ক চকলেট পেয়ে গেছে গুড্ডু। নেক্সট কি আছে ভাই? একটা টুপি পেয়েছিস রচনা নাম বলে, আরো পেতে পারিস। বল দেখি সুন্দরী মেয়ের নাম বল, বল।
আমি বলবো আর এই টুপিটাই নিয়ে নেবো।
আচ্ছা তোর কোনো সুন্দরী বান্ধবীর নাম বল।
বল।
আইসা।
আয়েশা। ও ভাই আয়েশা, দারুণ নাম তো, কিন্তু আয়েশা নেই, তোর বান্ধবী নেই এখানে। পিসি, পিসি ভেবে চিনতে সঠিক উত্তর বলতে পারলেই, সঠিক মেয়েদের নাম বলতে পারলেই পেয়ে যাবে।
হ্যাঁ,
বলো দেখি।
এবার যখন সব মেয়ের নাম আছে তাহলে এবার বলি শ্রাবণী।
শ্রাবণী, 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 শ্রাবণী আছে।
হ্যাঁ, কোনটা এটা?
ও ভাই এটা ওটা বললে তো হবে না, যেটাতে আছে সেটাই পাবে। তুমি পাবে মায়ের সামনের টুপিটা। চলো। ও
টাকা
দশ হাজার, দশ হাজার, একদমই তাই, দশ হাজার টাকা পিসি পেয়ে গেছে।
টাকা
জোরে হাততালি দাও সবাই।
শপিং।
এই টাকাটা কিন্তু শ্রাবণী বলে মেয়েদেরকেও দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ নিশ্চয়।
এবার কে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন, সামনে সুন্দরী মেয়ের নাম বল, আর তোর মায়ের মতো কিন্তু গিফট নিয়ে যেতে পারবি টুপির নিচ থেকে। বল।
এখানে আছে মানসী, এই দাও, এটা আমাকে দাও। মানসী আছে, এটাতেই থাকবে।
মানসী, মানসী, মানসী নেই।
মানসী।
চলে যা, চলে যা পেছনে। এবার কে? মা।
হ্যাঁ,
বলো দেখি সামনে সুন্দরী মেয়ের নাম বলো, বলো বলো।
এবারে তো হবেই। বলবো পাপিয়া।
পাপিয়া, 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 পাপিয়াও নেই গো।
হ্যাঁ আছে, দেখো তুমি কি রেখেছো।
চলে যাও, চলে যাও। এবার কে? পিসি।
হ্যাঁ
বলো দেখি সামনে মেয়ের নাম বলো, সুন্দরী মেয়ের নাম বলো।
বলবো, এখানে আছে চন্দনা।
হ্যাঁ চন্দনা, সুন্দর নাম।
আছে?
না চন্দনা নেই গো। চলে যাও। ঠাম্মি বলো, বলো সামনে সুন্দরী মেয়ের নাম বলো। আজকে কিন্তু ঠাম্মি কিছুই পাচ্ছে না, সবাই পাচ্ছে। বলো।
নমিতা।
নবিতা,
হ্যাঁ
নমিতা,
নবিতা না নমিতা?
নমিতা, নমিতা।
নমিতা।
নমিতা, নমিতা নেই। আসে আসে, তোমরা তো কেউ বলতেই পারছো না। বলো পিসি, বলো সামনে কোন সুন্দরী মেয়ের নাম আছে বলো দেখি।
সোনা।
সোনা, সোনা, সোনা,
সোনা।
সোনা নেই, যা হলো না,
সোনাও নেই গো। চলে যাও। নেক্সট কি আছে? প্রিয়া।
এইবার আমি নিয়ে যাবো, তুমি আমাকে আটকাতে পারবে না।
বলো বলো বলো।
সায়ন্তিকা দেবই না।
সায়ন্তিকা?
হ্যাঁ সায়ন্তিকা।
না সায়ন্তিকা নেই, সায়ন্তিকাও নেই।
আর কি রেখেছো কি বলো তো?
গুড্ডু বলো সামনে সুন্দরী মেয়ের নাম বলো। আর কি কেউ পাবে না নাকি?
বাবা বাবা বলবো নন্দিনী।
হ্যাঁ বলো। নন্দিনী?
হ্যাঁ।
না নন্দিনীও নেই গো। চলে যাও। এবার কে? ভাই।
হ্যাঁ
আয় ভাই সামনে এসে বল সুন্দরী মেয়ের নাম বল দেখি।
বলতেই হবে।
আমি বলে এই টুপিটাই নেব।
আচ্ছা বল।
এখানে শ্রেয়া আছে।
শ্রেয়া, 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 শ্রেয়াও নেই রে ভাই।
কেউ পাচ্ছে না দেখি টুপি। পিসি বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলতে পারলেই ভাগ্যের টুপি, গিফটের টুপি, বলো।
হ্যাঁ, এরপরে হবে হচ্ছে কি বলবো, দেবশ্রী।
দেবশ্রী? না, দেবশ্রীও নেই।
এ মা কি রেখেছে কি কে জানে।
চলে যাও। এবার কে আছে? টুকুন।
হ্যাঁ,
আচ্ছা টুকুন বল, সামনে সুন্দরী মেয়ের নাম বল, বল দেখি।
এখানে আছে প্রীতি।
প্রীতি?
হ্যাঁ।
না, প্রীতিও নেই।
এ মা
চলে যাও। মা বলো, সামনে একটা সুন্দরী মেয়ের নাম বলো আর পেয়ে যাবে কিন্তু ভাগ্যের টুপি, বলো, গিফটের টুপি।
হ্যাঁ, এই টুপিটা কিন্তু নেবই আমি, এবারে হবে, আমি বলে দিচ্ছি।
আচ্ছা বলো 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 বলো।
প্রিয়া, প্রিয়া, হ্যাঁ আছে আছে, তুমি দেখো।
প্রিয়া? প্রিয়া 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 আছে, জোরে হাততালি। চলো তুমি পেয়ে যাচ্ছ ওই টুপিটা।
এইটা ঠিক আছে, দেখি কি।
হ্যাঁ, ও পাস্তা,
ভাই, পাস্তা আবার কি মজা করে খাবো আমি বাড়ি গিয়ে।
একদমই তাই, পাস্তা পেয়ে গেছি এক প্যাকেট। চলো এবার কে? পিসি।
হ্যাঁ
আচ্ছা পিসি বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো, আর মাত্র চারটা হচ্ছে গিফটের টুপি আছে, বলো।
হ্যাঁ
বলবো, আমার রিমি, রিমি।
হ্যাঁ বলো। তোমার রিমি?
হ্যাঁ,
তোমার রিমি নেই, বলে আমার রিমি নেই,
যা
কপালটাই খারাপ।
রিমি নেই। চলো এবার কি আছে?
ঠাম্মি ঠাম্মি ঠাম্মি।
আরে ঠাম্মি মাঝে এসো আর বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো।
সুন্দর মেয়ের নাম বলছি আর এইটা নিয়েই যাব।
বলো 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 বলো।
রিয়া।
বাহ, সুন্দর নাম বলেছো।
নাম হবে এটা, রিয়া হবে।
রিয়া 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 নেই, চলে যাও। পেলো না, পেলো না। এবার কে? পিসি বলো বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো, আর মাত্র চারটা ভাগ্যবান।
হ্যাঁ, আমি এবার বলবো ঋতিকা।
ঋতিকা?
হ্যাঁ,
না, ঋতিকাও নেই গো।
যা হলো,
চলে যাও, পেছনে চলে যাও। নেক্সট কে? প্রিয়া।
হ্যাঁ
বলো প্রিয়া, সামনে সুন্দরী মেয়ের নাম বলো।
বলবো, এখানে আছে তো স্মৃতি।
হ্যাঁ। স্মৃতি?
হ্যাঁ
না, স্মৃতি বলেও কোনো মেয়ে নেই এখানে।
যা হলো
তুমি কি রেখেছো বলো তো?
আছে আছে, বলো।
একটাও
নেক্সট কে? গুড্ডু।
হ্যাঁ
বলে ফেলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো।
বলবো, এখানে আছে গুড্ডু।
হ্যাঁ। গুড্ডু?
নিজের নাম, নিজের
না, গুড্ডুও নেই।
তাহলে কি রেখেছো?
গুড্ডু কি কোনো সুন্দরী মেয়ের নাম? না, গুড্ডু কোনো সুন্দরী মেয়ের নাম না।
আদরের নাম ডাক, ওটা
আচ্ছা ভাই বল, সামনে সুন্দরী মেয়ের নাম বল।
বলতেই হবে, বল।
এবার তো আমি আরেকটা নেবই।
হ্যাঁ
আচ্ছা বল।
এখানে আছে ঝুলন পরামানিক।
ঝুলন প্রামাণিক, বাবা টাইটেল সমেত বলছে।
মানে ঝুলন না।
না না, ঝুলন নেই, নেই নেই নেই, চলে যা। পিসি বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো।
হ্যাঁ, সামনে সুন্দরী মেয়ের নাম কাজল।
কাজল?
হ্যাঁ নেই, যা হলো না,
কাজলও নেই গো, না। নেক্সট নেক্সট কে? টুকুন।
হ্যাঁ,
টুকুন বল, সামনে সুন্দরী মেয়ের নাম বলতে পারলে পেয়ে যাবি, বল দেখি।
আহ, মোনামি।
মনামি?
হ্যাঁ।
মনামি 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 আছে না, এই সামনের মাঝেরটা, সামনের মাঝেরটা
দেখা দেখা টুকুন কি আছে দেখি।
কি আছে দেখি।
ওরে বাপরে,
ও মাঞ্চ, মাঞ্চ বিটস, দারুন।
দারুণ দারুণ। ও আমি পারবো না।
চলো জোরে হাততালি। এবার কে? মা বলো বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো, আর মাত্র তিনটে টুপি, বলো।
হ্যাঁ এবারে তো হবে, আবার একটা পাবো। আরে লতিকা আছে, লতিকা না আছে।
না, লতিকা নেই, চলে যাও। নেক্সট কে? পিসি বলো, সামনে সুন্দরী মেয়ের নাম বলো, বলো।
হ্যাঁ বলবো বলবো বলবো, আর আমি এই গিফটটা নিবো, ঠিক আছে?
হ্যাঁ ভেবে চিনতে বলো। হ্যাঁ বলো।
হ্যাঁ, মিষ্টু।
মিষ্টু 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 আছে, চলো তুমি পেয়ে আছো এইটা, ওই দিকে হাত বাড়িয়ে লাভ নাই, এইটা। ও মিক্স ফ্রুট, মিক্স ফ্রুট, দারুন, অনেক কাজের জিনিস পেয়েছে পিসিমা, একদম। চলে যাও। নেক্সট কি আছে? নেক্সট ঠাম্মি, আর মাত্র দুটো ভাগ্যবান। ঠাম্মি বলো দেখি, বলো বলো বল।
তো আমি নেবই। বিতিকা, বিতিকা।
হ্যাঁ বিতিকা?
হ্যাঁ।
না বিতিকা নেই গো, চলে যাও।
এ হ্যাঁ, এবার আমি নেবই।
নেক্সট কে? বলো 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 পিসিমা, বলো বলো বলো, ভেবে চিনতে বলো।
হ্যাঁ, পায়েল, এটা নেবো।
পায়েল, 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 বাবা পায়েল নাম বলেছে, আবার হাত দেখায়, এটা নিবে, ওটাতে তো পায়েল নেই, পায়েল আছে। চলো তুমি পেয়ে যাচ্ছ এই পাশেরটা। চলো চলো চলো, কি ও
কি আছে দেখো। আমি পাগল হয়ে যাবো এদেরকে দেখে, আমি পাগল।
পয়সাই পয়সা, সবাই দেখি টাকা পায়।
কি করবো পয়সা দিয়ে? কি করবো? আজ শপিং করবো দুর্গাপুরে।
দুশো টাকার নোটের বান্ডিল পেয়ে গেছে, জোরে হাততালি। চলে যাও পেছনে চলে যাও। নেক্সট কে? প্রিয়া। আচ্ছা প্রিয়া, তুমি যদি বলতে পারো তাহলে কিন্তু তুমিও পেয়ে যাবে। বলো সুন্দরী মেয়ের নাম বলো, আর মাত্র একটাই ভাগ্যবান, বলো।
হবেই না।
এতগুলো মেয়ের নাম বললো হলো না, ঠিক আছে। কোয়েল আছে?
কোয়েল, কোয়েল বলেছে, কোয়েল বলে কোনো মেয়ে নেই, চলে যাও চলে যাও। এবার কে নেক্সট?
আমি
আচ্ছা বলো দেখি এখানে কোন সুন্দরী মেয়ের নাম আছে?
এখানে রূপা।
হ্যাঁ বলো। রূপা, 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 রূপাও নেই।
হ্যাঁ
এখানে কিন্তু কোয়েল আছে। হ্যাঁ কোয়েল আছে, আমি ইচ্ছা করে বলেছি নেই।
কি আছে দেখা।
চলো চলো খোলো দি।
কাজু, কাজু, কাজু খাবো সকালবেলা ঘুম থেকে উঠে, খুব ভালো উপকার।
কাজু, কাজু, একদম কাজুর প্যাকেট পেয়ে গেছে, খুব সুন্দর।
দারুণ।
তো মোটামুটি সমস্ত টুপি শেষ। তো বলো তোমাদের কেমন লাগলো? আর এই ভিডিওটি যদি দর্শকদের ভালো লাগে তারা কি করবে?
Like, comment, share.
আর তোমরা সবাই টুপি পরে কি সবার কি বার্থডে নাকি আজকে? ও তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে।